টঙ্গীর ইজতেমা ময়দানে সাদপন্থীদের ইজতেমা করার সুযোগ বন্ধ করা, ইজতেমা মাঠে হত্যাকাণ্ডে জড়িত আসামিদের আগাম জামিন বাতিল ও জড়িত সবাইকে দ্রুত গ্রেফতার করে বিচারের দাবি জানানো হয়েছে। রোববার এক সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরা হয়। ওলামা মাশায়েখ বাংলাদেশ ও তাবলীগ সাথীবৃন্দ ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জরুরি এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েন মাওলানা মুফতি আমানুল হক। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা শাহরিয়ার মাহমুদ, মাওলানা ফজলুল করিম কাশেমি সহ তাবলীগের নেতারা। সংবাদ সম্মেলনে বলা হয়, দুই হাজার আঠারো সালে ডিসেম্বরে টঙ্গী তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার ময়দানে বর্বর ও ন্যাক্কারজনক হামলা চালানো হয়। তৎকালীন ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় ভারতের মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এই হামলা চালিয়েছেন। এছাড়া গত আঠারো ডিসেম্বর সাদপন্থীদের হামলায় চারজন নিহত ও শতাধিক আহত হন। অথচ সাদপন্থীরা প্রকৃত অবস্থা প্রকাশ না করে বৈষম্য শব্দ ব্যবহার করে সহানুভূতি নেওয়ার অপচেষ্টায় লিপ্ত হন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করার অপরাধে অভিযুক্ত ভারতের বিতর্কিত ব্যক্তি মাওলানা সাদ তার পক্ষ নিয়ে সমান অধিকার আদায় করার চেষ্টায় হাস্যকর, আপত্তিকর ও অগ্রহণযোগ্য। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, মাওলানা সৈয়দ ওয়াসিফ ইসলামের বিতর্কিত ছেলে ওয়াসামা ইসলাম সরকারের প্রচারিত পরিপত্রের মূল গুরুত্বপূর্ণ অংশকে বাদ দিয়ে স্বীয় স্বার্থে নিজের ফেসবুক পোস্টের প্রচার শুরু করে দিয়েছেন, যা সরকারি সিদ্ধান্তকে অবজ্ঞা করা শামিল। এর জোর প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়েছে, আগামী তিন দিনের মধ্যে এ বিষয়ে ভুল স্বীকার করে তা প্রত্যাহার করতে হবে। সংবাদ সম্মেলনে বলা হয়, ডিসেম্বর মাসে দেয়া সরকারি প্রজ্ঞাপনে যে সহাবস্থান শব্দটি ব্যবহার করে সব জেলার ফেতনা ফাসাদের সৃষ্টি হয়েছে, তাই তা সংশোধন করে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের কাছে দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। এদিকে গাজীপুরের টঙ্গী তুরাগ নদীর তীরে আগামী চোদ্দ ফেব্রুয়ারি শুরু হবে মাওলানা সাদ অনুসারীদের বিশ্ব ইজতেমা। এজন্য মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের কাছে মাঠ হস্তান্তর করেছে গাজীপুর জেলা প্রশাসন। আজ রোববার দুপুরে ইজতেমা মাঠের কেন্দ্রীয় সমন্বয় কক্ষে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এর আগে গত বৃহস্পতিবার মাওলানা জোবাইরের অনুসারীদের কাছ থেকে ইজতেমা মাঠ বুঝে নেয় প্রশাসন। তাবলীগ জামাতের মধ্যে বিবাদমান বিরোধের কারণে এবারও বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে আলাদা আলাদাভাবে। এর মধ্যে গত একত্রিশ থেকে পাঁচ ফেব্রুয়ারি দুই ধাপে ইজতেমা পালন করে মাওলানা জোবাইরের অনুসারীরা। এরপর তৃতীয় ধাপে আগামী চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত ইজতেমা পালন করবে মাওলানা সাদ অনুসারীরা। মাঠ হস্তান্তরকে কেন্দ্র করে দুপুরে ইজতেমা মাঠে কেন্দ্রীয় সমন্বয়কের কক্ষে বৈঠক হয়। সেখানে সাদ অনুসারীদের মুরব্বীদের কাছে মাঠ হস্তান্তর করে জেলা প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদ হোসেন। সাদ অনুসারীদের পক্ষে মাঠ বুঝে নেন শীর্ষ পর্যায়ের মুরব্বী রেজাউল করিম। এদিকে মাঠ হস্তান্তরের পরই মাঠে প্রবেশ করেন মাওলানা সাদ অনুসারীর কিছু মুসল্লি। তারা চোদ্দ ফেব্রুয়ারি ইজতেমা উপলক্ষে মাঠের প্রস্তুতি কাজ শুরু করেন। জানতে চাইলে মাওলানা সাদ অনুসারীদের গণমাধ্যমে সমন্বয়ক মোহাম্মদ সায়েম জানান, প্রশাসন খুব সুন্দরভাবে আমাদের কাছে মাঠে হস্তান্তর করেছে। এরই মধ্যে ময়দানে আমাদের কিছু মুসল্লিও প্রবেশ করেছে। আগামী বুধবার সারা দেশের মুসল্লিরা আসা শুরু করবেন। আগামী সোমবার থেকে আমরা পুরোদমে মাঠ প্রস্তুতি কাজ শুরু করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন।